আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেক জায়গায় যে লাল কয়েনের যে বিষয়টা, তো আমি আপনাদের কাছকে দেখাবো ওই লাল কয়েনের মূল কাহিনী। এই জন্য আপনারা এখানে লাল কয়েনগুলো দেখতেছেন। তো এই লাল কয়েনটা মূলত আমি দীর্ঘদিন থেকে এটা কিনি। তা আমি কিনি কিন্তু মূলত আমার কাজের জন্য। তা আমার কাজের জন্য এখানে লাল কয়েন ধরুন অনেকগুলো আছে, ধরেন আপনার কাছে পঞ্চাশ পিস আছে, বিশ পিস আছে, তিরিশ পিস আছে, তো এরকম অসংখ্য জনের কাছে অসংখ্য, আবার অনেকজনে ফোন করে বলে এক দুশো আছে, এরকম অনেকের কাছে আছে। তবে থাকলে হবে না, কিন্তু মূল বিষয়টা হলো এখানে আপনি দেখেন এক একটা কয়েনের কালার কিন্তু রূপ ধারণ এক এক রকম করছে। দীর্ঘদিন ঘরে যখন পালায় রাখছেন, এক একটা কয়েনের রূপ ধারণ এক এক রকম করছে। তো এক এক রকম রূপ ধারণ করার কারণ সেটার ভিতরে বিষয় আছে, এগুলো কিন্তু সব কয়েন কাজে লাগে না। ধরেন আপনার কাছে একশো পিস আছে, দুইশো পিস আছে, আপনি আমাকে ঠিকানা দেবেন, আপনার ঠিকানা মতো আমি যাব। তো যাওয়ার পরে যেখানে আমার আপনার ভিতরে যা কয়েন আছে তার ভিতরে আমি যদি আপনার কাছ থেকে যেই কয় পিস যেই কয় পিস আমি আপনার কাছ থেকে আনবো, প্রতি পিসের দাম দিব পঞ্চাশ হাজার টাকা করে। এখন আপনি হয়তো বলবেন ইউটিউব, টিকটক এরকম অনেকে অনেক জায়গায় বলে যে আপনার এক পিসের দাম এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, এক লাখ টাকা। তো বিষয়টা হলো এগুলো সবগুলার দাম না, এটা আপনি বুঝতে হবে। কিন্তু তারা বোঝায় যে আপনার কাছে যা আছে তার মানে আপনার কাছে যদি একশো কয়েন থাকে, আপনার একশো কয়েনের দাম এক লাখ টাকা করে হলে এক কোটি টাকা, এরকমই বলে। তো এগুলি আসলে বিভ্রান্তর ভিতরে মানুষকে ছড়ায়, কিন্তু আসলে এটা মূল বিষয় না। মূল বিষয় হলো এর এক পিস কয়েন, এই যে এটাকে আমি দেখেন আমি আমার মতো করে চেক দিছি, এটা বোঝা যায় না, একটা ঘষা দাগ আছে। তা আপনাদের যাদের কাছে আছে তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, যাদের কাছে আছে তারা আমার সাথে যোগাযোগ করেন, যাদের কাছে নাই তারা কোনো যোগাযোগেরও দরকার নাই। তো অনেকে আমি আগে স্ক্রিনে নাম্বার দিয়ে দিতাম, তো ফোন করে ভুয়া ঠিকানা দেয়। তো এই ভুয়া ঠিকানা দেয়া গেলে আর আপনার কয়েন পাই না। যখন কাছাকাছি যাই বা যদি বলি যে ভাই আপনার ঠিকানা মতো আসছি বা আসতেছি, তখনই ফোন বন্ধ করে রাখে।
তো এই জন্য আর এখন আর ওইভাবে যাই না, স্ক্রিনে নাম্বার দিই নেই। যদি কেউর কাছে যদি এই কয়েন থাকে অবশ্য কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে রাখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকম আপনার কাছে অপ্রয়োজনীয়, আপনার কাছে কোনো দাম নাই, এরকম অনেক কিছু হয়তো অজানা থাকবে যেগুলো জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যাদের কাছে আছে তারা অবশ্য আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, কমেন্টসের ভিতরে নাম্বার দিয়ে রাখবেন, আমি আপনাদেরকে ফোন করব। কথা ঠিক বুঝাইতে পারছি? যদি বুঝে থাকেন অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন।